হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কিভাবে আপনারা পুলিশ নতুন নিয়মে পুলিশ ক্লিয়ারেন্স করবেন। পুলিশ ক্লিয়ারেন্সের নিয়মকানুন এখন চেঞ্জ হয়েছে, ফিও বাড়ানো হয়েছে। সেই নতুন নিয়মে কীভাবে পুলিশ ক্লিয়ারেন্স করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. এই যে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইটটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইটটার ভিডিও লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কপি করে অথবা যে কোনো ব্রাউজার যে লিখলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আপনাকে যে প্রথম কাজটা করতে হবে সেখানে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এই যে রেজিস্টার বাটন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য নিজের নাম, এনআইডি কার্ড লাগবে না, বাধ্যতামূলক। এই যে স্টার চিহ্ন যেগুলো দেখতেছেন এগুলো বাধ্যতামূলক। নাম, মোবাইল নাম্বার এবং এনআইডি কার্ড। ইমেল অ্যাড্রেস দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তো এখানে আপনি ন্যাশনাল আইডি কার্ড যেভাবে নামটা আছে সেটা লিখবেন, তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে নিবন্ধিত যে সিমটা, সিম নাম্বারটা এখানে লিখবেন, তারপরে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা লিখবেন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে যেটা সেটা হলো আটটা হতে হবে মিনিমাম, এবং বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সিম্বল এবং সংখ্যা, চারটা সংমিশ্রণে হতে হবে। তো প্রথমে পাসওয়ার্ডটা দিবেন আট সংখ্যার, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং সিম্বল দিয়ে। সিম্বল বলতে আমরা হলো হ্যাশ, অ্যাট the rate, তারপর আপনার ডট, কমা, স্টার, এগুলাকে বোঝানো হয়। তো এগুলা মিশ্রণেই আপনি পাসওয়ার্ডটা দিবেন। তো এখানে দিবেন, এখানে দিবেন, তারপরে এই যোগফলটা এখানে লিখবেন। লেখার পরে কন্টিনিউ দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসে আপনাকে এটা নিবন্ধন করতে হবে। তো এইভাবে আপনার নিবন্ধন করে নেবেন। নিবন্ধনের পরে কাজটা কি, সেটা হলো আপনি সাইন ইন করবেন। সাইন ইন করার জন্য সাইন ইন বাটনে ক্লিক করবেন, তারপরে মোবাইল নম্বরটা দিবেন, আর যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা দিয়ে আমরা কি লগ ইন করলাম। এই যে আমাদের লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন আবেদন করব। আবেদন করার জন্য এই যে দেখেন অ্যাপ্লাই, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করবেন, সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবো। তো এখানে আসার পরে আপনাকে এখানে কোন দেশে যাবেন, আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা কোন দেশের জন্য করবেন সেই দেশটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে প্রথমে প্রশ্ন করা হয়েছে পুলিশ ক্লিয়ারেন্সটা কী জন্য আমরা করতেছি, বিদেশে যাওয়ার জন্য। তাহলে গো টু অ্যাব্রোড এটাতে লিখবো। তারপরে হলো কোন দেশে যাবো আর কি। প্রথমে আমরা দিব হলো কোথায় কোথায় যাব, বিদেশে যাব দিব। তারপরে হলো ট্রাভেল করব কোন দেশে, তাহলে আমরা এখানে দেশের নামটা লিখি। এই দেশের নামটা লিখলাম, আমরা এই দেশে যাব। তারপরে আমরা এখান থেকে পাসপোর্ট নাম্বারটা দিব। আমরা এগুলো ফিল আপ করতেছি, আপনারা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, এগুলো কীভাবে ফিল আপ করতে হয় সেটা আমি দেখাই দিতেছি।
হ্যাঁ, এই যে আমরা ফিল আপ করলাম, দেশের নাম, পাসপোর্ট নাম্বার, তারপরে issue date, issue of place, expire date, mobile নাম্বারটা আপনার পাসপোর্টে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেই নাম্বারটাকে আপনি কিন্তু আপনাদের এখানে লিখতে হবে, বুঝতে পারছেন? তারপরে এনআইডি কার্ডের নাম্বারটা লিখবেন। আর এখানে আপনি ছেলে হলে এম এম আর দিবেন, মেয়ে হলে এম এস দিবেন। তারপরে নিজের নামটা দিবেন, ফুল নেমটা, তারপরে বাবার নাম দিবেন, রিলেশন ফাদার দিবেন, মার নাম দিবেন, জন্ম তারিখ দিবেন আপনার, তারপরে ছবিটা আপলোড করবেন, বুঝতে পারছেন? তারপরে আমরা সেভ এন্ড নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, চলে আসছে। এখন এটা হলো আমাদের আমাদের পার্সোনাল অ্যাড্রেস। অ্যাড্রেস করে এখানে দেখেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করার জন্য এখানে যাবেন, তারপরে আপনার যেই ডিভিশন হয়, বিভাগটা যেটা হয় সেটা লিখবেন। আমাদের বিভাগ যেহেতু ঢাকা, তারপর ঢাকা দিলাম, তারপরে থানা, থানা আমাদের এখানে যেটা সেটা দিলাম আমরা, থানা দিলাম। দেন তারপরে পোস্টকোড, পোস্টকোডটা পাসপোর্টে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। পোস্ট অফিসের নাম, পোস্ট অফিসের নাম দিলাম আমরা, পোস্ট অফিসের নাম, তারপরে হলো ভিলেজ, এরিয়া, সেক্টর, এভাবে আপনারা দিবেন। ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার আমাদের এটা আছে, এবং আমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে, এই যে permanent contact address from passport, Bangladesh passport, as a passport, foreign passport not available, permanent address যেটা আছে সেটা দিবেন। তো আমাদের যেহেতু ইমার্জেন্সি অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই, তাহলে আমরা এটাতে ক্লিক করবেন, তাহলে এই দুটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তার বর্তমান ঠিকানা আমাদের যেহেতু এটাই, তাহলে আমরা কি এটাই দিলাম, এই যে ফিল আপ হয়ে গেল, সব ফিল আপ হয়ে গেছে। তো এখানে আসার পরে লাস্টে দেখেন ডেলিভারি টাইপ, দুইটা টাইপ আছে, একটা হলো কুরিয়ার, একটা হলো হ্যান্ড। আপনি যদি কুরিয়ার দেন তাহলে আপনার এই ঠিকানায় চলে আসবে। আমরা কুরিয়ার দিব না, হ্যান্ড দিব। হ্যান্ড হলো কি আমাদের মেট্রো হেডকোয়ার্টার। আপনাদের ক্ষেত্রে যদি আপনাদের ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের কুরিয়ারটা আসবে না, হ্যান্ডটি আসবে, বুঝতে পারছেন? তো আমাদের সব তথ্য ঠিক থাকলে আমরা সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করব। এখন চলে আসছি আমরা ডকুমেন্টের ঘরে। আমাদের পার্সোনাল ইনফরমেশন শেষ, পার্সোনাল অ্যাড্রেস শেষ, এখন ডকুমেন্ট। ডকুমেন্টের ক্ষেত্রে কি পাসপোর্ট সত্যায়িত মাস্ট বি দিতে হবে আপনাকে। কি কি ডকুমেন্ট লাগবে আমি দেখাই। আমাদের এই চারটা ডকুমেন্ট লাগবে, ছবি, N I D card, passport, cultural certificate যদি থাকে দিবেন। পাসপোর্টটা সত্যায়িত লাগবে মাস্ট বি, হ্যাঁ, আর ছবি, আইডি কার্ড, কালচারাল সার্টিফিকেট, বুঝছেন চারটা। তো আমরা চারটা এখন আপলোড করব।
প্রথমে দিব হলো পাসপোর্ট। এখানে এই যে অ্যাড বাটনে ক্লিক করবেন। আরেকটা কথা বলে নিই, সেটা হলো এই যে ডকুমেন্টগুলো যে আপলোড করবেন, প্রত্যেকটা ডকুমেন্ট আপনার দুইশো কেবির নিচে হতে হবে। সেটা কীভাবে? এগুলো সাইজ করে নেবেন দুইশো কেবির নিচে। তো আমরা প্রথম আপলোড করি পাসপোর্ট। এই যে দেখেন দুইশো কেবির কথা বলা হয়েছে। আপনাদের যদি সাইজ করতে সমস্যা হয় সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনারা রিসাইজ করে নেবেন। আপনি আপনার ফাইলটা যদি দুইশো কেবির বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে আপনাদের দুইশো কেবি নিয়ে আসবেন। তো আমাদের দুইশো কেবি করা আছে, তারপর চুজ দিলাম, তারপর এখান থেকে পাসপোর্টটা দিয়ে দিলাম, পাসপোর্ট। এবার আপলোড হয়ে গেছে। এবার national I D card, choose file, এই যে আইডি কার্ড আপলোড, তারপরে কাউন্সিলের সার্টিফিকেট, চুজ সার্টিফিকেট আপলোড, তারপরে বিদ্যুৎ বিলের কপি যদি থাকে তাহলে দিবেন। আমরা আমরা সেক্ষেত্রে বিল দিয়ে দিলাম যদি থাকে আপনাদের। হ্যাঁ, এই কতগুলো ডকুমেন্ট আপনি আপলোড করবেন। পাসপোর্ট মাস্ট বি করতে হবে, তারপর national I D card, councillor certificate থাকলে, বিদ্যুৎ বিল থাকলে এগুলো দিবেন। কিন্তু আপনি কম্পালসারি কিন্তু পাসপোর্ট দিতে হবে, ঠিক আছে। তো আমাদের আপলোড হয়ে গেছে সবগুলো ডকুমেন্ট, আমরা সেভ এন্ড কন্টিনিউ চলে যাই। এখন আমরা ফাইনাল চেক করব যে আমাদের এখানে যে যে সমস্ত তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো আমাদের পাসপোর্টের সাথে অ্যাজ it is আছে কিনা, মিল আছে কিনা। আমাদের সমস্ত তথ্য ঠিক আছে, আমরা যাচাই করছি, আপনারা যাচাই করে নেবেন, ছবি আছে কিনা দেখে নেবেন। তারপর যদি আপনাদের এখানে ভুল হয় তাহলে কি সংশোধন করবেন, এডিট ক্লিক করবেন। এখানে দেখবেন যে দেশের নাম ঠিক আছে কিনা, তার passport number, issue date, issue place, expire date, mobile number, N I D কার্ডের নাম্বার সব ঠিক থাকলে সেভ এন্ড কন্টিনিউ। এটাও দেখবেন ঠিক আছে কিনা আপনাদের। হ্যাঁ, আমাদের যেহেতু তিনটা ঠিকানা একই, আমরা তিন দিচ্ছি, আপনাদের তিনটা ভিন্ন ঠিকানা হতে পারে, তো সেই জন্য আমরা ভিন্ন দিবেন। আমাদের সব ঠিক আছে, তারপর সেভ এন্ড কন্টিনিউ, ডকুমেন্টও ঠিক আছে, সেভ এন্ড কন্টিনিউ। এখন যে ফাইনাল চেক আমাদের যদি ঠিক থাকে দেন তারপরে আপনি এখান থেকে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করবেন। দেন তারপরে এবার যদি কনফার্ম বাটন ক্লিক করেন তারপরে কিন্তু আর সংশোধনের সুযোগ থাকবে না। তো আমরা আমাদের সব কিছু ঠিক আছে, তো আমরা কি এখন সাবমিট করবো, কনফার্ম। হ্যাঁ, এখন আমরা টাকাটা পেমেন্ট করবো, সেটা কিভাবে? এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করবো, হ্যাঁ চলে আসছে, দেখছেন। এখন আমরা দিব হলো মোবাইল ব্যাংকিং, তারপরে দিব হলো আপনার বিকাশ, আমরা বিকাশে থেকে টাকা পেমেন্ট করবো। এই যে দেখেন পনেরোশো টাকা ফি এবং পনেরো টাকা প্রসেসিং ফি। তাহলে আমরা কনফার্ম ক্লিক করলাম, এখন বিকাশ নাম্বারটা দিবেন, ওটিপি পাঠানো হবে।
ওটিপি চলে আসছে। হ্যাঁ, আমাদের বিকাশ পেমেন্টটা হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, আমাদের পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পেমেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন থেকে আমরা এই যে এটা ডাউনলোড করবো, এই ডাউনলোড ভাউচারে ক্লিক করবেন, এই যে চলে আসছে। এখন এই চালান কপিটা কিন্তু আমাদের আপলোড করতে হবে। সেক্ষেত্রে কী করতে হবে, এটা স্ক্রিনশট দিবেন আপনারা। এই যে আমরা স্ক্রিনশট দিয়ে এটা রেখে দিতেছি। হ্যাঁ, এখন আমরা এটা আপলোড করব। স্ক্রিনশট দিছি আমরা, স্ক্রিনশট দিয়ে আমরা এটাকে এই যে আমাদের পিকচারে আছে স্ক্রিনশট, এই যে আমাদের এটা এটা আমরা কাট করে তাজুল ইসলামের এখানে রেখে দিলাম আমাদের ফাইল। হ্যাঁ, তারপরে আমরা এখন আপলোড করব। তো আমাদের পেমেন্ট হয়ে গেছে। এখন আমরা এই যে দেন scan to click to here upload চালান, ঠিক আছে, আমরা দুই নম্বরে চলে যাব। হ্যাঁ, এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি ব্যাংকের নাম দিয়ে আমাদের সোনালী ব্যাংক, যদি আমরা বিকাশের মধ্যে পেমেন্ট করি। তারপরে এখান থেকে ঢাকা, ঢাকা দিবেন, এই যে ঢাকা। তারপর ব্রাঞ্চ দিবেন হলো লোকাল অফিস ব্রাঞ্চ। তারপরে ডেট হলো আজকে, আর চালান নাম্বারটা ওখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, এই যে চালান নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা দেখে দেখে এখানে ফিল আপ করবো। হ্যাঁ, এটা চালান নাম্বারটা এখানে লেখা হলে চেক দিবেন, চেক দিলে এখানে চলে আসবে আমরা যে পেমেন্ট করছি, দেখছেন নাম চলে আসছে। তারপরে আমাদের এটা ফিল আপ হয়ে গেছে। দেন তারপরে আমরা চালান কপিটা আপলোড করবো, এখানে চুজ দিবেন। দেন তারপরে এখানে আমরা যে কপি করে রাখছি সেটা পেস্ট করে দিলাম। ও সরি, তাজুল ইসলামে চলে গেলাম, এই যে এটা সিলেক্ট করে এখান থেকে আপলোড করে দিলাম। এই আপলোড হয়ে গেছে। এখন আমরা আপলোড দিব। হ্যাঁ, আমাদের কিন্তু পার্সোনাল ইনফরমেশন শেষ, পার্সোনাল অ্যাড্রেস শেষ, ডকুমেন্ট শেষ, কনফার্মেশন শেষ, পেমেন্ট শেষ, এখন ডান। ঠিক আছে, এই যে আমাদের এটা। তারপরে আমরা কি এই ফিনিশ দিয়ে দিলাম, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমরা এই যে পনেরো তারিখ আজকে, এই যে মোবাইল নম্বর এটা, নাম এটা ঢাকা মেট্রোপলিটন খিলগাঁও, আমাদের অ্যাপ্লিকেশন সাবমিটেড লেখা আসছে। তো এটা এভাবে এক থেকে দশ পর্যন্ত যাবে। এই যে দেখেন আমাদের দশ থেকে দশ হলে ডেলিভারি হয়ে যাবে, বুঝতে পারছেন? এই যে এটা ডেলিভারি হয়ে গেছে, আর এটা দুই নম্বরে আছে। এভাবে আপনি এক দুই তিন যায় দশ হইলেই আপনাকে ডেলিভারি। এখান থেকে আপনি চেক করবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হয়েছে কি না, ঠিক আছে? দশ হইলে আপনাকে যে রেডি ফর ডেলিভারি লেখা আসবে, এগুলো সব ডেলিভারি দেখেন, হ্যাঁ সবগুলো ডেলিভারি হয়ে গেছে। এখানে যেগুলো আছে এগুলো রেডি ফর ডেলিভারি লেখা আসবে, ঠিক আছে? তো এই ছিল আজকে টিউটোরিয়াল। আপনার যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না। একটা কথা বলে নিই, এই ভিডিওটা আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমাদের বুঝতে সমস্যা হয়।